আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ। বাচ্চাদের বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি এবং জন্মের পরে যে ত্রুটিগুলো হয় সেগুলোর অপারেশন করি এবং চিকিৎসা দিয়ে থাকি। আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বাচ্চাদের আনডিসেন্ডেড টেস্টিস, অর্থাৎ আপনার বাচ্চার অন্ডকোষ যদি অন্ডথলিতে না থাকে সেক্ষেত্রে আপনার করনীয় কি হবে। এক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে অনেক বাবা মাই তার বাচ্চার সম্বন্ধে সচেতন নয়, তারা তাদের বাচ্চার যে কখন অপারেশন করতে হবে সেটি জানেন না, অথবা জানলেও তারা ভয় পান যে এত ছোট বাচ্চার আমরা অপারেশন করাবো কিনা। সম্মানিত দর্শক, আপনাদের জন্য বলে রাখি যে যাদের এইরকম বাচ্চার অন্ডকোষ অন্ডথলিতে থাকে না তাদের এক বছর বয়সের মধ্যে অপারেশন করে ফেলতে হয়। কারণ হচ্ছে এই এক বছরের মধ্যে যদি অপারেশন না করি তাহলে এই অন্ডকোষটি উপরে থাকার কারণে এটি দিনে দিনে ছোট হয়ে যাবে, এটি এর গুণাগুণ ক্ষমতা হারিয়ে ফেলবে। এখানে থাকার কারণে একটা সময় টর্শন টেস্টিস হতে পারে, এখানে পেটের মধ্যে থাকলে টিউমার হতে পারে, নানাবিধ জটিলতার মুখোমুখি হতে হবে কিন্তু আপনাকে। এই জন্য আপনার এটি দ্রুত চিকিৎসা করাতে হবে এবং চিকিৎসার ক্ষেত্রে অপারেশনটা অবশ্যই দরকারি। অপারেশন ব্যতীত এটি কোনোভাবে সমাধান সম্ভব নয়। এখানে আমরা দুইভাবে অপারেশন করে থাকি। যদি অন্ডকোষটি পেটের ভিতরে থাকে সেক্ষেত্রে আমরা আমি ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন করে এটিকে অন্ডথলিতে নিয়ে আসি, এবং যদি এটি অন্ডথলির জাস্ট একটু উপরে থাকে সেক্ষেত্রে ওপেন মেথডে আমরা করে থাকি। সম্মানিত দর্শক, এখানে চাইলে আপনি একটা ছবি দেখতে পারেন। দেখুন যে অন্ডকোষগুলো আসলে প্রথমে কিন্তু পেটের ভিতরে থাকে, পেটের মধ্যে থাকে মানুষের, তারপর এটি আস্তে আস্তে অন্ডথলিতে চলে আসে। দেখুন এই পাশের অন্ডকোষটি অন্ডথলিতে নেমে এসেছে, বাট এই পাশের ডান পাশের অন্ডকোষটি কিন্তু পেটের ভিতরে রয়ে গেছে। এইরকম বিভিন্ন জায়গায়, এই যে দেখেন বিভিন্ন জায়গায় অন্ডকোষটি থাকতে পারে। এই জন্য আমাদের যেটি করণীয় সেটি হচ্ছে এইরকম সমস্যা পেলে একজন শিশু সার্জারি বিশেষজ্ঞের সাথে দেখা করবেন এবং ওনার পরামর্শ মোতাবেক আপনি আপনার চিকিৎসা নেবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।